ইমোতে কেউ ফটো ভিডিও পাঠালে সেটা সরাসরি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, যখনই আপনাদের ইমোতে ফটো ভিডিও কেউ পাঠাবে সেটা যদি ডাউনলোড হয়ে সরাসরি গ্যালারিতে চলে যায়, তাহলে যে কাজটি হবে, আপনার মেমোরি তাড়াতাড়ি ফুল হয়ে যায় এবং আপনার ফোনের স্টোরেজ তাড়াতাড়ি কিন্তু ফুল হয়ে যাবে। তাই আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনারা যারা ইমোতে ছবি ফটো ভিডিও পাঠালে তারা যেন গ্যালারিতে সরাসরি সেভ না হয়, এই অপশান কিভাবে চালু করবেন। দেখুন, এই ভিডিওটিতে আমি দুটি প্রসেস দেখাবো। দুটি প্রসেস হচ্ছে, একটি হচ্ছে অনেক সময় দেখবেন কেউ ফটো ভিডিও পাঠালে সেটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে যায়, অথবা আপনি যদি নিজেও কারোর কাছে ফটো ভিডিও পাঠান তারপরেও কিন্তু ডাউনলোড হয়ে সেটা আপনার গ্যালারিতে যায়। তাই এই ভিডিওটিতে আপনারা এই দুটি সিস্টেম জানতে পারবেন। একটা হচ্ছে কেউ ছবি ফটো ভিডিও পাঠালে সেটা আপনার গ্যালারিতে যাওয়া বন্ধ করবেন কিভাবে, অথবা আপনি যখন কোনো ফটো ভিডিও পাঠাবেন সেটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাওয়ায় এরকম সমস্যা কিভাবে সমাধান করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ইমোতে আসা ফটো ভিডিও অটো যদি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যায়, এটা কীভাবে আপনারা অফ করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার যে ইমো অ্যাপ্লিকেশান আছে আপনারা ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। আপনারা যখন এখান থেকে ইমো অ্যাপ্লিকেশান ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে উপরে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। যখনই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার লক্ষ্য করলে এখানে আপনার 3 নম্বর সেটিংস অপশান দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে এই সেটিংস অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন সেটিংস অপশান ওপেন করবেন এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে আপনারা চ্যাট নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই চ্যাট এই অপশানটি এখান থেকে ওপেন করে নেবেন। চ্যাট এই অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এখানে প্রথম যে অপশান আছে অটো সেভ আফটার রিসিভ, আপনারা এখন এখান থেকে অটো সেভ আফটার রিসিভ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন এরকম আপনার এনেবল বাটন অন থাকতে পারে। যদি এটা অন থাকে তাহলে যে কাজটি হবে, এখান থেকে ফটো ভিডিও যদি কেউ পাঠায় আপনার কাছে সেটা অটো ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দুই এনেবল বাটন এখান থেকে আপনারা অফ করে দেবেন। তাহলে আপনাকে কেউ যদি ফটো ভিডিও পাঠায় সেটা ডাউনলোড হয়ে কিন্তু আপনার আর গ্যালারিতে যাবে না। তারপরে আরেকটি কাজ যেটা হয়, আপনিও যদি কারো কাছে ফটো ভিডিও পাঠান সেটাও কিন্তু গ্যালারিতে চলে যায় আপনার ডাউনলোড হয়ে। যে ফটোটি আপনি পাঠাইছেন সেটাও কিন্তু চলে যায়, কিন্তু সেটা আপনি অফ করতে পারবেন এই এনেবল বাটন অফ করলে। যখন এই এনেবল বাটন অফ করে দেবেন তখন আপনি যে ফটো ভিডিও পাঠাবেন সেটাও কিন্তু আপনার সেভ হয়ে আপনার গ্যালারিতে যাবে না। সেই জন্য এখান থেকে এটা আপনারা অফ করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার মেমোরি সবসময় ফাঁকা থাকবে এবং আপনার মোবাইল স্মুথ চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গ্যালারিতে অটো ভিডিও ফটো ভিডিও ডাউনলোড হওয়া অফ করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।